দামোদর মাসে শ্রীকৃষ্ণের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা শ্রীমদ্ভাগবতমে বিশেষভাবে বর্ণিত, যা ভক্তদের মধ্যে খুবই জনপ্রিয়। মূলত এই মাসের একটি বিশেষ ঘটনা হল দামোদর লীলা, যেখানে মা যশোদা শ্রীকৃষ্ণকে দুষ্টুমি করার জন্য বেঁধে ফেলেছিলেন। এই ঘটনা কার্তিক মাসের মহিমা এবং শ্রীকৃষ্ণের দামোদর রূপের মূল কারণ। নিচে এই ঘটনার কিছু বিশদ দেওয়া হলো। মাখন চুরি ও ভাঙা পাত্র। শ্রীকৃষ্ণ ছোটবেলায় প্রায়ই গোপীদের বাড়ি থেকে মাখন চুরি করতেন। একদিন শ্রীকৃষ্ণ নিজ মায়ের ঘরে মাখন খাচ্ছিলেন এবং মাখন চুরি করতে গিয়ে অনেক মাখনের পাত্র ভেঙে ফেলেছিলেন। মা যশোদার রাগ এবং ধরা পড়া। মা যশোদা শ্রীকৃষ্ণকে মাখন চুরি করতে দেখে রাগান্বিত হন এবং তাকে শাস্তি দেওয়ার উদ্দেশ্য ধরতে যান। শ্রীকৃষ্ণ পালাতে চেষ্টা করলেও মা যশোদা তাকে ধরতে সক্ষম হন। শ্রীকৃষ্ণকে বেঁধে ফেলা। মা যশোদা শ্রীকৃষ্ণকে শাস্তি হিসেবে একটি বৃহৎ উত্থন পাত্র বা দড়ি ঘটের সাথে দড়ি দিয়ে বেঁধে ফেলেন। শ্রীকৃষ্ণ তার ছোট হাত দিয়ে মায়ের দড়ি বাঁধার সময় বাধা দেন, কিন্তু তার মহিমার কারণে দড়ি বারবার ছোট হতে থাকে। পরে মা যশোদা অনেক দড়ি জুড়ে শ্রীকৃষ্ণকে উত্থলে বেঁধে ফেলেন। শিশু কৃষ্ণের শক্তি প্রকাশ। এরপর শ্রীকৃষ্ণ সেই উত্থল নিয়ে হামাগুড়ি দিয়ে একটি বাগানে চলে যায়। বাগানে দুটি বিশাল যমলার্জুন গাছ ছিল। শ্রীকৃষ্ণ উত্থানকে গাছের মাঝখানে নিয়ে যান এবং তার অলৌকিক শক্তি দিয়ে সেই দুটি গাছ উপড়ে ফেলেন। গাছগুলো আসলে দুটি অভিশপ্ত দেবতা নলকুবের ও মণিগ্রীব, যারা সাপের কারণে গাছের রূপ ধারণ করেছিলেন। শ্রীকৃষ্ণের স্পর্শে তারা মুক্তি লাভ করেন। নলকুবের ও মণিগ্রীবের মুক্তি। গাছগুলি ভেঙে পড়ার পর নলকুবের এবং মণিগ্রীব স্বর্গ থেকে মর্তে নেমে এসে শ্রীকৃষ্ণকে কৃতজ্ঞতা জানান এবং তার প্রতি গভীর ভক্তি প্রকাশ করেন। তারা পূর্বের অভিশাপ থেকে মুক্ত হন। গোবর্ধন পূজা। দামোদর মাসে শ্রীকৃষ্ণের বিখ্যাত গোবর্ধন লীলা ঘটেছিল। গোকুলে যখন ইন্দ্রদেব প্রচণ্ড বৃষ্টি ঝরিয়ে গ্রামবাসীদের শাস্তি দিতে চেয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে গোটা গ্রামকে রক্ষা করেছিলেন। ইন্দ্রের অহংকার ভাঙার এই লীলা ভক্তদের জন্য গভীর শিক্ষা দেয়। এই ঘটনা উপলক্ষে ভক্তেরা গোবর্ধন পূজা করে এবং শ্রীকৃষ্ণকে ধন্যবাদ জানায়। এই ঘটনাগুলি ভক্তদের মধ্যে শ্রীকৃষ্ণের দামোদর রূপের মূল কারণ হিসেবে প্রখ্যাত। ভক্তরা এই ঘটনার মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের শৈশবের লীলার মাধুর্য, ভক্তি ও শাস্ত্রের শক্তি উপলব্ধি করেন। হরে কৃষ্ণ, জয় দামোদর।